খেলাধুলা শুধুই শখ বা বিনোদনের বিষয় নয়, এটি জীবনের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই প্রতিভা, প্রচেষ্টা এবং ইচ্ছাশক্তি থাকা সত্ত্বেও অনেক প্রতিভাবান খেলোয়াড় জীবনের কঠোর বাস্তবতার কাছে হার মানেন। পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ের কালীমণি মাণ্ডির গল্প তেমনই এক কঠোর বাস্তবতার প্রতিচ্ছবি। কালীমণি মান্ডি ছোট নাগদনা গ্রামের এক সম্ভাবনাময়ী মহিলা ফুটবলার ছিলেন। ব্লক স্তরের দলে তিনি ছিলেন মধ্য মাঠের অপরিহার্য খেলোয়াড়। নিজের প্রতিভা আর দক্ষতার জোরে তিনি পুরস্কারও পেয়েছেন এবং মেয়েদের নিয়ে একটি দল তৈরি করে তাদের অনুশীলনে উৎসাহ দিয়েছেন। এইসব অর্জন একজন সাধারণ গ্রামীণ মহিলার জন্য বড় সাফল্য। football ছিল তার জীবনের ভালোবাসা, তার স্বপ্নের একমাত্র আশ্রয়। তবে প্রতিভা থাকলেই জীবনযুদ্ধে জয়লাভ সম্ভব নয়। কঠিন আর্থিক পরিস্থিতি এবং তেরো জনের বড় সংসারের দায়িত্ব কালীমণির পায়ের শিকল হয়ে দাঁড়ায়। বাবা মারা যাওয়ার পর থেকেই সংসারের অভাব বাড়তে থাকে। চাষের জমি এক ফসলি হওয়ায় পরিবারের চাহিদা মেটাতে তা পর্যাপ্ত ছিল না। একশো দিনের কাজ থেকেও নিয়মিত রোজগার হচ্ছিল না। সংসারের এই অচলাবস্থা কালীমণিকে বাধ্য করে football ছাড়তে এবং নতুন রোজগারের পথ খুঁজতে। কালীমণি দু হাজার বাইশ সালে কিস্তিতে একটি টোটো কেনেন। গোয়ালতোড় থেকে জিরাপাড়া পর্যন্ত টোটো চালিয়ে তিনি সংসার চালাতে শুরু করেন। জীবনের কঠিনতম সিদ্ধান্তগুলির মধ্যে এটি ছিল অন্যতম। football মাঠ থেকে টোটো চালক হয়ে ওঠার এই যাত্রা খুব সহজ ছিল না। তবে তিনি এই কাজে তার পরিবারের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সমর্থন পেয়েছেন। কালীমণি শুধুমাত্র টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করেননি, বরং গ্রামে টোটো পরিষেবার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করেছেন। কালীমণি মান্ডি একজন পথপ্রদর্শক হয়ে ওঠেন। আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের মধ্যে তিনিই প্রথম যিনি টোটো চালানোর মতো পেশায় প্রবেশ করেছেন। সমাজের প্রচলিত নিয়ম নীতির বিরুদ্ধে লড়াই করে তিনি প্রমাণ করেছেন, প্রয়োজনের জন্য কঠোর পরিশ্রম করতে লজ্জা পাওয়া উচিত নয়। তিনি নিজের পেশার পাশাপাশি ফুটবলের সঙ্গেও সংযোগ রেখেছেন। নিজের তৈরি মেয়েদের দলকে তিনি এখনও অনুশীলনে সাহায্য করেন এবং পরামর্শ দেন। কালীমণির জীবনে প্রতিকূলতা কখনো তাকে দমিয়ে দিতে পারেনি। ভোর বা গভীর রাতে যে কোনো ডাকে সাড়া দিয়ে টোটো নিয়ে হাজির হওয়া তার এক অদম্য মানসিকতার পরিচায়ক। তার এই উদ্যম এবং পরিশ্রম গ্রামের মানুষের কাছে তাকে অনুপ্রেরণা হিসাবে তুলে ধরেছে।
কালীমণি মান্ডি একজন প্রতিভাবান খেলোয়াড় থেকে একজন সফল টোটো চালক হয়ে উঠেছেন। এই রূপান্তরের গল্প শুধু একটি ব্যক্তিগত সংগ্রামের গল্প নয়, বরং এটি বর্তমান সমাজের বাস্তবতা এবং প্রতিকূলতার বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক। কালীমণি যেমন মেয়েদের খেলাধুলার প্রতি আগ্রহ তৈরি করেছেন, তেমনি তিনি কাজের মর্যাদার বিষয়টিকেও গুরুত্ব দিয়েছেন। কালীমণি মান্ডির জীবন আমাদের শিখিয়ে দেয় যে প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে এগিয়ে চলাই জীবনের প্রকৃত অর্থ। তিনি একদিকে যেমন সম্ভাবনার এক উজ্জ্বল দৃষ্টান্ত, অন্যদিকে তেমনি দায়িত্বশীলতা ও পরিশ্রমের মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণাও। তার গল্প আজকের যুব সমাজকে শিখিয়ে দেয়, প্রতিভা থাকলেও কঠোর পরিশ্রম ছাড়া জীবনে স্থায়িত্ব অর্জন সম্ভব নয়। কালীমণি মান্ডির জীবন সংগ্রাম আমাদের শেখায় যে জীবন প্রতিনিয়ত পরিবর্তনের মুখোমুখি হয়, কিন্তু সেই পরিবর্তনকে মেনে নিয়ে এগিয়ে চলার মধ্যে লুকিয়ে থাকে জীবনের আসল জয়। টোটো চালক হয়ে ওঠা কালীমণি আজও একজন খেলোয়াড়, একজন যোদ্ধা এবং একজন সমাজের পথপ্রদর্শক। তার এই গল্প আমাদের জীবনের প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার শক্তি যোগায়।